সব শেষ, এক্কেরে মাঠে আমরা গড়াইতে আছি, ভাত বাদে অনাহারি ছেলে সন্তান নিয়ে আমরা কাটাইতে আছি, কিছুই আমরা পাই না। সারের কোনো অ্যাকশন নাই, ওষুধের অ্যাকশন নাই, টাকা টাকা যায়, কিছুই আমরা পাই না কৃষকে ভাই। সরকারের কাছে আকুল আবেদন, আমাকে এই কৃষকের প্রতি একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য করেন, একটু লক্ষ্য করেন।
চাঁদপুর সদর উপজেলার চান্দ্রা ইউনিয়নের বাখরপুর ১ নং ওয়ার্ডের বিস্তীর্ণ মাঠ জুড়ে কৃষকের এবছর খিরাই চাষে ব্যাপক ফলন হয়েছে। এই মাঠের রয়েছি আমি এখন। মাঠ ঘুরে কৃষকদের সাথে কথা বলে জানতে পারলাম, এবছর যারা খিরাই চাষ করেছেন, এই খিরাই চাষে তাদের চাষ করতে গিয়ে, উৎপাদন করতে গিয়ে যে খরচ হয়েছে, বর্তমানে তারা যে দামে বিক্রি করছে, পাইকারের অভাবে এবং বাজারে চাহিদা কম থাকায় তাদের এবছর তারা লোকসানের মুখে পড়েছে। আমি একজন কৃষকের সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে তারা পাইকারি 12.5 টাকা কেজি দরে বর্তমানে তারা বিক্রি করছে এই খিরাই। তো তাদের যেই সার এবং কীটনাশক, পানি, সেচ প্রয়োজন হয়েছে এই খিরাই চাষ করতে গিয়ে, তো এতে করে তারা লোকসানের মুখে রয়েছে। যারা বর্তমানে পাইকার এবং খুচরা বিক্রেতা রয়েছেন, আপনারা যদি এই কৃষকের থেকে সরাসরি এই খিরাই ক্রয় করেন, তাহলে কৃষকরা লাভবান হতে পারবে। আমি যদি একটু আমার ডানে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে বিস্তীর্ণ ফসলের মাঠেই রয়েছে শত শত একর জমিনে তারা এই খিরাই চাষ করেছেন। তো আরও বিস্তারিত কথা বলার জন্য আমি এখন একজন কৃষককে যুক্ত করছি।
সব শেষ, এক্কেরে মাঠে আমরা গড়াইতে আছি, ভাত বাদে অনাহারি ছেলে সন্তান নিয়ে আমরা কাটাইতে আছি।
কয় শতাংশ জমিনে চাষ করছেন?
জমিনে কিছুই আমরা পাই না, সারের কোনো অ্যাকশন নাই, ওষুধের অ্যাকশন নাই, টাকা টাকা যায়, কিছুই আমরা পাই না কৃষকে ভাই। সরকারের কাছে আকুল আবেদন, আমাকে এই কৃষকের প্রতি একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য। আমি খিরাই খেতি করছি অন্তত 200 একর জমি, 200 শতাংশ জমি, 200 শতাংশ জমি।
এই পর্যন্ত মানে চাহিদা কিরকম মার্কেট?
চাহিদা কোনো রকমের না, মাল হইছে, পয়সা নাই, পয়সা নাই, কোনো কৃষকের কোনো খরচ হয় না, কৃষকের কোনো খরচ হয় না। আমরা এই যে অবস্থা দেখছেন নি, আমাকে অনাহারি রোজা রমজানের দিন মাঠে ফিরে খাটতে আছে, আমার কোনো টাকা পয়সা, কোনো চাল পুঁজি বাট্টা কিছু আইয়ে না, কিছু আইয়ে না।
আমগো দামে লস হবে, শতাংশ 3000 টাকার মতো খরচ হয়েছে, কিন্তু এখন আমরা পাইতাছি 1500 টাকার মতো, অর্ধ অর্ধি লস। বৃদ্ধিকরণ যায়, উৎপাদন বৃদ্ধি করছি, কিন্তু দাম পাইতাছি না।
আছে লগে আবার খিরাইটা বেশি সাপ্লাইয়ের কারণে খিরাই দামটা কমে গেছে। খিরাই এবার উৎপাদন বেশি হয়ে গেছে, এলাকা দামটা কম, ঠিক আছে।
উৎপাদন খরচ বেশি।
তোদের খরচটাও বেশি, বেড়া খিরাই গেছে বেশি, দাম কম, এলাকা দাম পাইতেছে না এরা।
বাজারে কি চাহিদা নাই?
চাহিদা নাই, যে রোজার মাস চাহিদা নাই, রমজান দেখে কম টানতেছে, রমজান ছাড়াইলেও অন্য বেশি টানতো।
আপনারা কোন কোন জায়গায় বিক্রি করেন?
আমরা নয়ারহাট, ফরিদগঞ্জ, আর এটা বঠার, এটা কালীবাজার, চাঁদপুরে।
এই মুহূর্তে খিরাই কত টাকা হইলে কৃষকরা পোষাইতো?
খিরাইয়ের মধ্যে 700 টাকা, 800 মন টাকা ফসাইতো কিছু আইতো। বেড়া করতো অন্তত মন 400 টাকা মন দেয়, বেড়া করে 400 আর 300 টাকা মন খিরাই চলতেছে।